সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 26শে আগস্ট মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share বাজারে আজকে হঠাৎ করে কি এমন হলো যে পতন, এই রকম পতন। এই প্রশ্নবোধক আলোচনার শিরোনামটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange এর বাজার পরিস্থিতি এবং আজকের বাজার নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি মূল্যবান সময় দিয়ে আপনারা সমস্ত অংশটুকুই শুনবেন। বন্ধুরা, আমরা আজকে 1247 কোটি টাকার লেনদেনে প্রায় 7 পয়েন্টের মতো, 6 দশমিক সামথিং পয়েন্ট ডিক্রিজ দেখছি, পতন দেখছি এবং এটাকে পতন না, আমি কারেকশন বলবো। এবং এটার কারণ এবং কি বিষয় এবং সমস্ত প্রেক্ষাপটটা আমি আপনাদেরকে তুলে ধরব। বন্ধুরা, আমরা কিন্তু বাজার আজকে একটা ভালো পয়েন্টের পজিটিভ দেখছিলাম এবং এই বাজার কিন্তু একটা চমৎকার অবস্থানে চলছে। এটা আপনি সকলে জানি যে 1000 প্লাস কোটি লেনদেনও বাজার একটা পজিটিভ ধারা বইছে। ইতিপূর্বে আমরা 1000 প্লাস কোটি লেনদেন হলেই বাজারে বিনিয়োগকারীরা সাইড লাইনে চলে যেত, আমরা অতীত হিস্ট্রিতে দেখছি। কিন্তু আপনারা বর্তমানে দেখছেন 1000 প্লাস কোটি লেনদেন হলেও বাজার ভালো পজিটিভ হয়েছে এবং সেই কন্টিনিউ ধারা ইনক্রিজ করে 1247-এ এসে এসেছে। এই একটা সুস্থ বাজার চলা এবং এই যে বাজারে বেশ মে মাস থেকে একটা টানা পতনের পর এই সংস্কার বিষয় নিয়ে অনেক চক্র বা গ্যামলার চক্র বা যারা সুবিধাবাদী চক্র বাজারকে ফেলে দেয় এবং এটা তারা ফেলে এবং কারসাজি চক্র এটা ডাউন করার করে এবং বিনিয়োগকারীরা প্যানিকড হয়। ওভারঅল সুবিধাবাদী বিনিয়োগকারীরা কিন্তু সে সময় শেয়ারগুলো কালেকশন করে নেয় কম রেটে এবং তারা কিন্তু সেই শেয়ারে কিন্তু ইনভেস্টমেন্টে আছে এখনও। এমনটি নয় যে তারা বের হয়ে গেছে, এইটা কিন্তু আগে হতো, এখন এটা হয় নাই সংস্কার হওয়ার পর। তো বন্ধুরা, আমরা আজকে বাজারে একটা ভালো বাজারই অবস্থানে ছিল, কিন্তু হঠাৎ করে বাজার এই একটা ডাউন ট্রেন্ড কেন ক্রিয়েট করলো এবং এই যে কারেকশন, আমি ডাউন ট্রেন্ড বলবো না, এটা কারেকশন বলছি, যেহেতু বাজারের আজকে ডিক্রিজ করেছে সেহেতু ডাউন হয়েছে। এটার পিছনে 2 থেকে 3টি ফ্যাক্ট আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই। প্রথম ফ্যাক্ট হলো যে বাজারে আমরা দেখছি মিক্সড Market বেশ কিছুদিন ধরে অবস্থান করছে এবং নির্দিষ্ট কোনো সেক্টর র্যালি করছে না, এককভাবে র্যালি হচ্ছে তবে এককভাবে হচ্ছে না। যে আগে যেটা হতো, কোনো একটা সেক্টর চললে অন্যান্য সেক্টর পুরা ক্লাপস করে তো এটা কিন্তু এখন হচ্ছে না। এখন কোনো সেক্টরে এককভাবে কিছুটা আধিপত্য হলেও অন্যান্য সেক্টরের অন্যান্য শেয়ারও বাজারে মিশ্র প্রবণতায় এগিয়ে যাচ্ছে। এটাই হলো স্টেবল বাজারের একটা সিমটম। ঠিক এইরকম পজিশনে ভালোই অবস্থানে যাচ্ছিল, কিন্তু আপনারা দেখছেন আমি যে তিনটি কারণে বলে, প্রথম কারণটি হলো এইরকম অবস্থার মধ্যে যেহেতু মিক্সড মার্কেটে বেশ কিছু শেয়ার অনেকেই প্রফিটে ছিলেন, তো সেই প্রফিটটা তারা ওয়েট করছিলেন। ইতিমধ্যে আজকে দ্বিতীয় কারণ যেটি, আজকে এই প্রফিটের সাথে যখন ক্যাপিটাল মার্কেট এর একটা অ্যাসোসিয়েশনের সাংবাদিক সম্মেলন করে মার্জিন ঋণ নীতিমালা, মার্জিন লোনের যে নীতিমালা, এটা বাস্তবায়ন হলে বাজারে বড় ধরনের ধস হবে, এই একটা ভুয়া কথা, অপ্রাসঙ্গিক কথা, অপ্রয়োজনীয় কথা, এবং এই কথাটা একটা গুজব আকারে বাজারে স্প্রেড হয়েছে। এটা একেবারে অপ্রয়োজনীয় ভুয়া কথা। যারা এই কথাগুলো বলছেন তারা শেয়ার বাজার সম্বন্ধে বুঝেন না, বাজারের ডেপথ বুঝেন না, Analysis বুঝেন না, বাজার সম্বন্ধে ন্যূনতম যে ধারণা, সে ধারণা তাদের নেই। তারা আজগবি মন থেকে একটা কথা সাংবাদিক সম্মেলন করে বলে ফেলেছেন, বাজার এই নীতিমালা চূড়ান্ত হলে বাজার বড় ধস হবে। এটা একেবারে ভুয়া, অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয়, অগ্রহণযোগ্য কথা, যেটার বদলতে আমরা দুপুর 12টা 45 মিনিটে বাজার সেই সময় থেকে ধীরে ধীরে পতন হয় এবং সেই প্রেস কনফারেন্সের বদৌলতেই নিউজটি যখন চলে আসে তারপরে কিন্তু এই ঘটনাটা তৈরি হতে থাকে। যদিও আমি আগে বলছি যে মিসড মার্কেট থাকার কারণে অনেকেই প্রফিট ছিলেন, তারা ওয়েটিংয়ে ছিলেন কখন তারা এটা করবেন এবং সেল করবেন, এবং এই একটা নিউজ গুজব আকারে চলে যাওয়া, বড় ধস পড়বে, এটা একটা গুজব আকারে ছড়ছে, যেটা একেবারে প্রয়োজনীয়। এবং এটার জন্য আমি মনে করি একটা অদক্ষতা এবং অপরিণামদর্শী এবং মারাত্মক ভুল বা না জানা এইসব বিষয়ে কথা বলার মতো সামিল। তারা কিছুই জানেন না বাজার সম্বন্ধে, এটা আমি মনে করি এইসব কথাবার্তা যারা বলেছেন, এবং এটা বাজারে একটা ইফেক্ট করেছে। দ্বিতীয় যে বিষয়টি হলো, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টি কারণে বাজার আজকে এই অবস্থান হয়েছে, একটা রানিং বাজার, ভালো ট্রেন্ড বাজার এই অবস্থান হয়েছে। দ্বিতীয় আরেকটি কারণ মুখ্য ছিল, সেটি হলো আমরা সবাই জানি মান্থলি শেষের দিকে এখন চলছে এবং মান্থলি শেষে মঙ্গলবারের দিন ইনস্টিটিউট কর্তৃক সেল প্রেশার হয়, এবং যেহেতু অনেকগুলো শেয়ারে অনেকেই ভালো প্রফিটে আসছেন ইনস্টিটিউটগুলো, সেগুলো আজকে এই প্যানিকের সুযোগে যাতে পড়ে যে আবার প্রফিটটা যেন হারিয়ে না যায় সেই সুযোগে তারা সেল করছেন। ওভারঅল বাজারে একটা বড় সেল প্রেশার পতিত হয়েছে এবং এই সেল প্রেশারের কারণে বাজার কিন্তু আজকে একটা ভালো বাজার থেকে ডাউনে এসেছে। লক্ষ্য করুন, বাজার কিন্তু ডাউন হলেও লেনদেন গত দিনের থেকে ভালো বেড়েছে, 1247 কোটি। এটা দুটো কারণ হতে পারে। একটা হলো বাজারে যে সেল প্রেশার, প্রফিট টেকিং তুলে নেওয়া, প্লাস আরও বিনিয়োগকারী যারা আছে তারা এই মার্কেটটা কারেকশনটাকে ক্যাপিটালাইজ করেছে, যার জন্য লেনদেন বেড়েছে, লেনদেন কিন্তু কমে নাই। সুতরাং আমরা যারা এই প্যানিক বা ভুয়া নিউজ বা এই আতঙ্কিত একটা সংবাদ সম্মেলনকে ভিত্তি করে প্যানিকড হয়েছি, তারা আমি মনে করি ভুল করছি। এছাড়া মান্থলি আমরা মাসের শেষ এই সময়টা ইনস্টিটিউটরা বেশ কিছু ইনস্টিটিউট প্রফিট টেকিং করে, এটাও একটা কারণ ছিল। ওভারঅল আমরা আজকে ব্যাংক সেক্টর, টেক্সটাইল সেক্টর, এই দুটো বড় সেক্টরকে এবং কিছু অন্যান্য সেক্টর যেগুলোর ইন্ডেক্স মাইনাস বা পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেগুলো কিন্তু আজকে মাইনাস গেছে এবং এর ফলশ্রুতিতেও বাজার আজকে একটা আপট্রেন্ড সুপার বাজার থেকে, সুপার আপট্রেন্ড বাজার থেকে ডাউনে আসে, কারেকশন আসে। তো আমি আপনাদেরকে বলবো, এটা কোনো ফ্যাক্টই নয়, এটা মার্জিন ঋণ নীতিমালা বাস্তবায়ন হলে যে একটা সংবাদ সম্মেলন করা হয়েছে ক্যাপিটাল Market অ্যাসোসিয়েশনের থেকে, এটা তারা ডিপলি বাজারের সম্বন্ধে বুঝেন না বা জানেন না বা Analysis করেননি, বা জেনেও হয়তো কোনো কারণে হয়তো এটা করতে পারেন বা তাদের উদ্দেশ্য থাকতে পারে, সেটা আমরা জানি না বা বলছি না যে এটা সঙ্গে এটা বলার কারণে যে ক্ষতি হতে পারে তারা হয়তো সেটাও জানেন না, বা জানলেও সেটা করেছেন কি না সেটাও আমরা বলতে পারবো না। তো আমরা শুধু এটাই বলবো যে এটার কোনো প্রয়োজন নেই, মার্জিন ঋণ নীতিমালা হলে ভালো হবে বাজার এবং এখানে বাজারের কোনো সমস্যা হওয়ার কোনোই সম্ভাবনা নেই। কারণ মার্জিন ঋণ যারা নিয়ে অল্প যে ফান্ডে নেন তারা প্রয়োজনের তাগিদে বাজারে সবসময় সেল প্রেশার ঘটান এবং এর ফলশ্রুতিতে বাজার একটা প্রভাবিত হয়। সুতরাং যেই নীতিমালা করছে এভরিথিং is okay এবং খুব চমৎকার। আরেকটি বিষয়, এই মার্জিন ঋণ নীতিমালাকে কেন্দ্র করে আমরা মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন তারা বসবেন, সেই নিউজটিও কিন্তু বাজারে স্প্রেড হয়েছে এবং এটাও বিনিয়োগকারীদের মধ্যে একটা ইফেক্ট করতে পারে। তো তারা বসবেন এবং দেখবেন মিটিংয়ে ভালো সিদ্ধান্ত আসবে, তারা যে বসতে চেয়েছেন। এরপর সেই নিউজে যেদিন আসবে সেদিন দেখবেন বাজার ব্যাপক আকারে আবার উত্থান হয়ে যাচ্ছে। এটা সামনের বিষয়। আমি মনে করি আজকের বিষয়টা অনাকাঙ্ক্ষিত এবং একটা ভুয়া গুজব বা প্যানিক বিষয়, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। আমি মনে করি আগামীকাল থেকেই বাজারের আবার একটা ভালো অবস্থা তৈরি হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।